আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার, আমার ইউটিউব চ্যানেলের নাম ferdaus shop bd. তো অনেকদিন পরে আমি একটা নতুন আরেকটা ভিডিও নিয়ে এলাম। এখন সামনে যেহেতু বন্যার সিজন, তো এখন আপনাদের এই মাছ ধরার ছিপের নতুন আপডেট নিয়ে এলাম, যে নতুন যে দামগুলো। আমার সামনে দেখেন অনেকগুলো ছিপ রাখা আছে, এখানে জাস্ট জাস্ট শুধু ওই স্যাম্পল রাখছি আর কি, একটা একটা করে, আরও অ্যাভেলেবেল আছে। এছাড়াও দেখেন আমাদের এখানে মেশিন, অনেকগুলো মেশিন আছে, আরও আছে, এখানে শুধু স্যাম্পল রাখা আছে একটা একটা করে। এই ধরনের মেশিনগুলো অ্যাভেলেবেল মেশিন, ছিপ, তারপর আপনার এই হাত ছিপ, আপনার পনেরো ফিট, দশ ফিট, বারো ফিট, বিভিন্ন প্রকার হাত ছিপ, মেশিন সহ, মেশিন ছাড়া, এই যে বিভিন্ন প্রকার, এগুলো স্যাম্পল শুধু একটা একটা করে রাখা আছে আর কি। যাই হোক, আমি আপনাদের আজকে জানিয়ে দিব যে কোন ছিপের প্রাইসটা কত এবং দাম কত, কোন ছিপের দাম কীরকম এবং কোন ছিপটা কেমন হবে। এবং আজকের প্রত্যেকটা প্যাকেজের সাথে একটি কমপ্লিট সেট থাকবে। কমপ্লিট সেট বলতে সুতা, এরকম মেশিন, তারপর আপনার এরকম পাতারি, এই যে সুতা, তারপর আপনার এরকম বশির সেট, প্লাস এরকম সুইবেল, সুইবেল, এছাড়াও থাকবে এরকম সীসা, এরকম কমপ্লিট সেট আজকে আমি আপনাদের আমি আপনাদের দাম জানিয়ে জানিয়ে দিব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম থেকেই আমি আপনাদের যেটা দেখাচ্ছি সেটা হলো এই যে আমার কাছে সবচেয়ে যেটা বেশি ভালো মনে হয়, কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো মানের ছিপ। অনেকেই চান যে কম বাজেটের মধ্যে ভালো ছিপ, এগুলো উন্নত মানের ছিপ, কিংফিশার, কিন্তু হ্যাভি। দেখেন ছিপগুলো হ্যাভি ছিপ, ছিপটা হবে হলো দশ ফিট, একবারে হালিয়ে যাবে, তারপর ভাঙবে না এগুলা। আপনার দশ ফিট ছিপ, আপনার অনায়াসে আট দশ কেজি মাছ আপনারা নদী বা খাল বিল থেকে আপনার তুলতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। সাথে কিংফিশারের মেশিন থাকবে। এই কিংফিশারের মেশিন সহ আপনার এরকম কমপ্লিট সেট, দুইটা পাতারি, আবার দেখেন দুইটা পাতারি, এরকম সুতা, তারপর আপনার এই সুইবেল, সীসা, একটি কমপ্লিট সেট, সীসা, সুইবেল প্লাস এরকম বসি, এরকম দুই সেট করে বসি থাকবে, চারটা করে বসি বাঁধা, এরকম দুই সেট করে বসি থাকবে। এই বসি সহ সবকিছু কমপ্লিট সেট আমার থেকে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পঁচিশশো টাকা।
যদি কেউ কিনতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখানে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। একদম পঁচিশশো টাকা এরকম কমপ্লিট সেট আপনাকে অবশ্যই আমি আপনাদের হোম ডেলিভারিতে পাঠাতে পারবো, ক্যাশ অন ডেলিভারিতে। শুধু শুধু আপনাকে অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাকে দুশো টাকা আপনাকে কুরিয়ার চার্জটা দিতে হবে। এই ছিল আমার দশ ফিট দশ ফিট ছিপের যে ভিডিও মূল্যটা, তা আমি দশ ফিট ছিপের মূল্যটা জানিয়ে দিলাম। এরপরে আমি আপনাদের দেখাচ্ছি এই কিংফিশারেরই এই কিংফিশারেরই নয় ফিট ছিপ, এটা হলো নয় ফিট, সেম একই কোয়ালিটি, দেখতে একই, কালার বিভিন্ন কালার হতে পারে, কালারের সাথে কোনো স্বাদ না। এটা হলো নয় ফিট, এটার সাথে আপনার ওই মেশিন টেশিন সব কিছুই থাকবে। কিংফিশারের নয় ফিট ছিপ, এটাও কিংফিশার, ভালো করে দেখেন কিংফিশার নয় ফিট ছিপ, এটা হলো নয় ফিট। যাই হোক, এই নয় ফিট ছিপটা এটা এটার আপনার মূল্যটা হবে ওই আগে যে দেখাচ্ছি কমপ্লিট, এটাও কমপ্লিট সেট, কমপ্লিট সব কিছুই থাকবে। এরকম সুতা, একটা সুতা সহ আপনার দুই সেট বসি, প্লাস এরকম পাতারি, তারপর আপনার এই সীসা, সুইবেল, এরকম সব কিছুই কমপ্লিট দুই সেট করে সব কিছুই কমপ্লিট আপনি পেয়ে যাচ্ছেন হলো এটার মূল্যটা হলো আজকে তেইশশো টাকা। তো যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার জাস্ট মূল্য হলো তেইশশো টাকা, সেক্ষেত্রে আপনাকে দুশো টাকা কুরিয়ার চার্জ প্রযোজ্য থাকবে। প্রতিটি প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই আপনাকে দুশো টাকা কুরিয়ার চার্জ দিতে হবে, আর বাকি টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তো এরপরে আমার কাছে আছে দেখেন টেলিপার্টনার। এই টেলিপার্টনার ছিপটা কিন্তু খুব ভালো মানের ছিপ, এটা কোরিয়ান ছিপ বলে। তো এই টেলিপার্টনার ছিপ ছিপ আপনার ওই প্রত্যেকটা ছিপের সাথে আপনার এরকম ওই সুতা বসি সব কিছুই থাকবে আর কি। এরকম সুতা প্লাস এরকম বসি সুইবেল সব কিছু দুই সেট করে, শুধু সুতোটা একটা সুতোটা একটা আর বসি সীসা সুইবেল এই যে পাতারি সব কিছুই দুই সেট করে থাকবে, কমপ্লিট সেট একদম। এই যে দেখেন টেলিপার্টনারশিপ, আপনার সাথে কিংফিশারের মেশিন থাকবে, এরকম কিংফিশারের মেশিন। তো এই কিংফিশারের মেশিন সহ আপনার এই ছিপটা পেয়ে যাচ্ছেন হলো কার দু হাজার টাকা। এই ছিপটা আপনার পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা কমপ্লিট সেট, দুই হাজার অল সেট। যাই হোক, এটাও যদি কেউ নিতে চান অবশ্যই আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে জানাতে পারেন, সেক্ষেত্রে এটার মূল্যটা হবে দুই হাজার টাকা, আর আপনার ওই কুরিয়ার চার্জটা হবে দুশো টাকা। তো এই ছিল আমার, এটা হলো টেলিপার্টনারের দুই হাজার টাকার ছিপ। তো তারপরে আসেন আমার পরবর্তী আরেকটা ছিপ আছে, এই যে অনেকেই কম বাজেটে কিনতে চান কিন্তু ছিপটা খুবই ভালো মানের।
দেখেন দেখতেও খুবই সুন্দর, একদম সুতা সুতা সবকিছু সহ, সুতা মেশিন প্লাস এরকম পাতারি, এরকম আপনার এই যে সুইবেল প্লাস এই যে বসি থাকবে এরকম দুই সেট, চারটা করে বসি বাঁধা থাকবে, এরকম দুই সেট বসি থাকবে, প্লাস এরকম সীসা থাকবে দুইটা, এবং কমপ্লিট সেট। আপনার এই কমপ্লিট সেটটা পেয়ে যাচ্ছেন অনলি আঠারোশো টাকায়, এক হাজার আটশো টাকায়। আপনাকে এই প্রত্যেকটা ছিপের জন্য দুশো টাকা করে কুরিয়ার চার্জ দিতে হবে, সেটা হলো অগ্রিম, আর বাকি টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। তো এই ছিল আমার যে মেশিন ছিপগুলো। তো এরপর আমি দেখাবো সেটা হলো হাত ছিপ। এই মেশিন ছিপগুলো আপনার দেখানো হলো, এরপরে আমি দেখাচ্ছি হলো হাত ছিপ। তো অনেকেই হাত ছিপ এই মেশিন সহ ছিপ কিনতে চান, মেশিন সহ। তো এই ছিপগুলো কার্বনের ছিপ, খুবই ভালো মানের ছিপ। আপনার এই ছিপটা হলো কার, এই হাত ছিপটা হলো আপনার পনেরো ফিট হ্যাভি লম্বা, যেটাকে বলে বোঝানো যাবে না, অনেক লম্বা আর কি, এক কথায় বলে বোঝানো যায়। দেখেন অনেক লম্বা, এটা ওজনও আপনার অনেক কম। দেখেন কত লম্বা একটা ছিপ, হ্যাভি। তো এই পনেরো ফিট ছিপ, হাত ছিপ, মেশিন সহ, এবং দেখেন প্রত্যেকটা ছিপে কিন্তু রিং আছে, রিং, এই যে রিংগুলো আছে, সুতো ঢোকানোর জন্য রিং আছে প্রত্যেকটা জায়গাতেই। তো এই ছিপটা যদি কেউ নিতে চান, আপনার থাকবে হলো দুই সেট পাতারি, দুই সেট বশি, দুই সেট আপনার সীসা এবং মেশিন সহ এই ছিপটা আপনার পড়বে হলো পঁচিশশো টাকা। তো যদি কেউ নিতে চান অবশ্যই আমাকে জানাবেন। ছিপটা হলো কাল আর লম্বায় আছে পনেরো ফিট, কার্বনের, অরিজিনাল কার্বনের ছিপ। তো এটা আপনার ছিপটার মূল্য পড়বে হলো কার হলো পঁচিশশো টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, তো যোগাযোগ করে আপনার এই ছিপটা নিতে পারবেন। কমপ্লিট সেট এরকম মেশিন সহ হাত ছিপ, এটা কিন্তু আসলে হাত ছিপ। এটা আপনি বড় মাছও মারতে পারবেন, ছোট মাছও মারতে পারবেন। আপনি আট দশ কেজি মাছও মারতে পারবেন, আবার যদি পাঁচ কেজি মাছ, দুই কেজি মাছ, হাফ কেজি এবং ছোট মাছ একশো গ্রাম দেড়শো গ্রাম সেগুলো মারতে পারবেন। সব সব মাছ এটাতে ধরতে পারবেন আপনারা। যাই হোক, এই ছিপটা সবকিছু কমপ্লিট সেট, এটার দাম পড়বে হলো পঁচিশশো টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে লক করবেন। তো এটা ছিল আমার পঁচিশশো টাকা দামের ছিপ, পনেরো ফিট লম্বায়। তো এর পরবর্তী আসেন সেম ছিপ, সেম এই যে সেম ছিপ আর একটা, এটাও কিন্তু এরকম মেশিন সহ। ওই আগে যে ছিপটা দেখলাম পনেরো ফিট, আর এটা ওই একই ছিপ, এটা হলো আপনার বারো ফিট। তো এরকম মেশিন সহ মেশিন সহ এই ছিপটা আপনি পড়বে হলো কার আপনার আপনার এই ছিপের সাথে অবশ্যই থাকবে হলো এরকম পাতারি প্লাস সুতা, সুতা থাকবে, প্লাস এরকম সীসা থাকবে, তারপরে আপনার থাকবে এরকম বশি, দুই সেট করে বশি থাকবে এবং এরকম সুইবেল থাকবে, সুইবেল। তো এই প্রত্যেকটা কমপ্লিট সেট এই ছিপটার দাম পড়বে আপনার মেশিন টেশিন সব কিছু মিলে বারো ফুট ছিপ, এটার দাম পড়বে হলো আপনার দুই হাজার তিনশো টাকা অর্থাৎ তেইশশো টাকা। তো এই ছিপটা যদি কারো চয়েস হয় অবশ্যই আপনাকে আমাকে বলবেন, আমি আপনাকে দিতে পারবো। যাকে এই ছিপটার মূল্য পড়বে হলো তেইশশো টাকা, আপনাকে অগ্রিম দুশো টাকা দিতে হবে আপনাকে কুরিয়ার চার্জটা। তো তেইশশো আর দুশো পঁচিশশো টাকা পড়বে, টোটাল খরচা হবে আপনার পঁচিশশো টাকা। টোটাল আপনার এই ছিপটা নিতে হলে, এই বারো ফিটের ছিপ নিতে হলে মেশিন টেশিন সহ সব কিছু মিলে আপনার খরচা পড়বে হলো কার টোটালি পঁচিশশো টাকা, অর্থাৎ তেইশশো টাকা ছিপের দাম আর দুশো টাকা হলো কুরিয়ার চার্জ। তো যাই হোক, এই ছিপটা কেউ নিতে চাইলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাকে দিতে পারবো, অ্যাভেলেবেল আমার কাছে আছে। তো এরপরে আমি আপনাদের দেখাই যেগুলো হলো মেশিন ছাড়া ছিপগুলো, মেশিন ছাড়া হাত ছিপ। তো মেশিন ছাড়া হাত ছিপের মধ্যে অনেকেই চাচ্ছিলেন যে ভালো মানের ছিপ, এই যে দেখেন কিংফিশারের ভালো মানের ছিপ, এই যে এইদিকে একটু মোটা ছিপটার ধরতে একটু মজা লাগে, ভালো লাগে। আর দেখেন কিংফিশারের ছিপ, মেশিন ছাড়া এগুলো ছিপগুলো। তো এই ছিপগুলো যদি কেউ নিতে চান, এটা হলো আপনার বারো ফিট ছিপ। তো এই বারো ফিট ছিপটা ছিপটা কেউ নিতে চাইলে এই ছিপটার দাম পড়বে হলো আপনার সুতা বসি সবকিছু কমপ্লিট, দুই সেট করে বসি থাকবে, সুতা থাকবে, পাতেরি দুই সেট থাকবে এবং সীসা থাকবে দুইটা, সুইবেল থাকবে দুইটা, সবকিছুই কমপ্লিট সেট। আপনি এই ছিপটা পেয়ে যাচ্ছেন হলো আপনি অনলি বারোশো টাকায়। যাই হোক, এটা যদি কেউ নিতে চান অবশ্যই আমাকে আমার সাথে যোগাযোগ করবে। এটার নাম হলো কিংফিশার, কিংফিশার হাত ছিপ বারো ফিট, এটার দাম পড়বে হলো বারোশো টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই আমাকে স্ক্রিন দিয়ে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। তো এরপরে আমার দেখাচ্ছি সেটা হলো আপনার এই যে আপনার বারো ফিট ছিপ, আপনার কম বাজেটের মধ্যে, অনেকেই কম বাজেটের মধ্যে ছিপ চান, কম বাজেটের মধ্যে ভালো মানে, আমি কিন্তু অবজেক্ট ছিপ বেশি বিক্রি করি না, যেগুলো একটু ভালো চলে ভালো ওই ধরনের ছিপগুলো বিক্রি করি। দেখেন অনেকেই মনে করে যে এত হালকা ছিপ এটা ভাঙবে নাকি, দেখেন আপনি আমি কত হালাইছি, এত থেকে হালাতে হালাবে না আসলে, এত হালাইছি তারপরে এটা কিন্তু ভাঙে না, হ্যাভি হ্যাভি স্ট্রং। যাই হোক, এই ছিপগুলো হবে আপনার বারো ফিট ছিপ। এই বারো ফিট ছিপের মূল্যটা পড়বে অনলি সাতশো টাকা, শুধুমাত্র সাতশো টাকা। তো এই সাতশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন দুই সেট বসি, দুই দুই সেট পাতারি, আপনার ওই সুইবেল দুইটা, সীসা দুইটা, সব কিছু মিলে পুরো সেট অনলি সাতশো টাকায়। যদি কেউ নিতে চান এই ধরনের ছিপগুলো আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে, আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যাই হোক, এটার মূল্য হলো বারো ফিট ছিপ, মূল্যটা হলো মাত্র সাতশো টাকা, কমপ্লিট সেট। এরপরেই এটাই দেখেন, একই ছিপ, কালার বিভিন্ন কালার হতে পারে, আমি কিন্তু কালারের কথা বলি না, কালার বিভিন্ন কালার হয় এই ছিপগুলো। যাই হোক, এই ছিপটা হলো আপনার দশ ফিট। তো এই দশ ফিট ছিপ যদি কেউ নিতে চান, তো এটার মূল্য পড়বে হলো কার ছয়শো টাকা। প্রত্যেকটা ছিপের সাথেই দুই সেট বশি, দুই সেট পাতারি, দুই সেট সীসা, দুই সেট সুইবেল এবং সুতা সহ এই ছিপটা আপনার পড়বে হলো অনলি ছয়শো টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। যাক, আর প্রত্যেকটা ছিপ নিতে হলে অবশ্যই কিন্তু আপনাকে কুরিয়ার চার্জ দিতেই হবে। এই দশ পিস ছিপটার মূল্যটা হলো ছয়শো টাকা, আর কুরিয়ার চার্জ দিতে হবে দুশো টাকা, মোট টোটালি আপনার পড়বে আটশো টাকা খরচা। আচ্ছা যাই হোক, আবার এই ছিপই আছে নয় ফিট। অনেকেই আবার চাইছে কি নয় ফিট ছিপ, এটা কিন্তু আসলে ভালো মানের ছিপ। আপনাকে খুলেই একটু দেখাই এই ছিপটা। এই যে এটা নয় ফিট ছিপ, দেখেন দেখেন অনেক লম্বা, দেখ নয় ফিট। এরকম এই নয় ফিট ছিপ যদি কেউ নিতে চান এবং দুইটা বশি, দুই সেট বশি, পাতারি দুই সেট, সীসা দুই সেট, সুইবেল দুই সেট এবং সুতা সহ, সুতা সহ এই সেটটা যদি কেউ নিতে চান, এটা আপনাকে পড়বে হলো, এটা আপনার দাম পড়বে হলো অনলি পাঁচশো টাকা। নয় ফিট ছিপ সবকিছু কমপ্লিট সেট, অনলি দাম পড়বে হলো পাঁচশো টাকা। কালার বিভিন্ন কালার হতে পারে, কালার এক কালার না, কালার বিভিন্ন কালার হতে পারে, কিন্তু ছিপ এটাই দাম পড়বে হলো অনলি পাঁচশো টাকা। যাই হোক, যদি কেউ নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। সবশেষে আমি বলি, আমার প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে, শুধুমাত্র অগ্রিম দুশো টাকা, এটা আপনাকে কুরিয়ার চার্জটা দিতে হবে, দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। এবং আপনাকে বাংলাদেশের যে কোনো জেলায়, বাংলাদেশের যে কোনো জেলায় আপনার গ্রামে এবং আপনার বাসায় হোম ডেলিভারিতে দেওয়া যাবে। তো যাই হোক, যদি কেউ নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। তো এরপরেও যদি শুধুমাত্র কেউ এরকম আপনার মেশিন নিতে চান, এই যে হ্যাভি কিংফিশারের মেশিনগুলো, এই ধরনের কেউ যদি মেশিন নিতে চান কিংফিশারের মেশিন, তাহলে আপনারা এই মেশিনগুলো পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকায়। এই প্রত্যেকটা মেশিন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকায়। এছাড়াও এর সাথে যদি আপনি উন্নত মেশিন নিতে চান আরও, সেক্ষেত্রে আমার কাছে আছে এই ধরনের উন্নত মেশিন যদি কেউ নিতে চান, অনেক ভালো মানের মেশিন এই যেগুলো, এটা কিন্তু স্টিল বডি, স্টিল বডি, এরকম স্টিল বডি মেশিন যদি কেউ নিতে চান অনলি দাম পড়বে বারোশো টাকা। তো এগুলো আপনারা নিতে পারবেন। এছাড়াও আমার কাছে এরকম দামি দামি সুতা আছে, যে জাপানি সুতা, এরকম দামি দামি সুতা আছে। এই সুতাগুলো কেউ যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটি সুতা পড়বে আপনার আপনার দুইশো পঞ্চাশ টাকা। এই দুশো পঞ্চাশ টাকায় আপনার এরকম সুতাগুলো পেয়ে যাচ্ছেন। সাথে আপনারা আরও যদি কেউ নিতে চান এরকম পাতারি, তারপরে এই সুইবেল, বশি, যা কিছু লাগে আপনার ওই নূর নূর ফিশ নূর ফিশগুলো, এগুলো যদি কেউ নিতে চান এগুলো আমার কাছে আছে, অ্যাভেলেবেল আছে। এবং ফাতনা, ভাষা পাতারি, তারপর আপনার আট কাটা দশ কাটা যে বসিগুলো আছে, আপনার কাতলা রুই, এই সবগুলো সেটই আমার কাছে আছে। যার যেটা যেটাই প্রয়োজন হবে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন এবং আমি আপনাদেরকে হোম ডেলিভারিতে দিতে পারবো। তো এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।